হঠাৎ যখন ভোট এসছে তখন বাবরি মসজিদের কথা মনে এলো। এক পার্টি আছে যে রাম মন্দিরের নামে ভোট চায়, এক পার্টি আছে যে মসজিদের নামে ভোট চাইছে। আপনাদের মুর্শিদাবাদের একজন বাজারু নেতা, তার আমি নাম নেব না, বাজারু এই জন্য বলছি, কখনো উনি বিজেপিতে যান, কখনো উনি তৃণমূলে যান, কখনো কংগ্রেসের সাথে থাকেন। তিনি বলেছেন কিছুদিন আগে যে আমি মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করছি। আমি ওনাকে প্রশ্ন করতে চাই, দাদা এতদিন বাবরি মসজিদের নামে আপনারা কিছু বলেননি কেন? হঠাৎ যখন ভোট এসছে তখন বাবরি মসজিদের কথা মনে এলো। এক পার্টি আছে যে রাম মন্দিরের নামে ভোট চায়, এক পার্টি আছে যে মসজিদের নামে ভোট চাইছে। আমরা গর্বিত, আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী মানুষের নামে ভোট চাইছে, মুর্শিদাবাদের বেরোজগারির কথা বলছে, এখানে শিল্প নেই কেন সেই কথা বলছে। মুর্শিদাবাদে হাজারো হাজার যুবকরা অন্য রাজ্য গিয়ে কাজ খুঁজছেন, সেই কাজের কথা বলছেন। মন্দির মসজিদ তো বানিয়ে নেব, আমরা খেতে পারছি না, আমাদের বাড়িতে অন্ন জুটছে না, আমাদের ছেলেমেয়েরা ভালো শিক্ষা পাচ্ছে না। আজকেও মুর্শিদাবাদে যদি কেউ অসুস্থ হয় তাকে কলকাতায় গিয়ে তার ট্রিটমেন্ট করতে হয়।
এই প্রথম নারকেল বাগানে শুধুমাত্র ছেলেদের পোশাক নিয়ে হাজির স্টাইল হাব।
আপনি কি কম দামে উন্নত মানের নামি দামি কোম্পানির trendy, smart, stylish, casual party wear shirt, T shirt ও জিন্স চাইছেন? তাহলে আজই চলে আসুন স্টাইল হাবে। ঠিকানা নারকেল বাগান, নবগ্রাম, মুর্শিদাবাদ। প্রয়োজনে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।